আপনি কি জানেন কোন খাবার খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? কোন খাবার আমাদের শরীরে দুইশো ছয়টি হাড়ের ক্যালসিয়ামের অভাব পূরণ করে? পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে বেশি পরিশ্রম করে? শীতকালে ঠোঁটে কি ব্যবহার করলে ঠোঁট গোলাপি ও সুন্দর হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। কোন খাবার আমাদের শরীরের দুইশো ছয়টি হাড়ের ক্যালসিয়ামের অভাব পূরণ করে? সাবুদানা, তিলের বীজ, দুধ, কালো জিরা। সঠিক উত্তরটি হবে তিলের বীজ। কোন জীব সবচেয়ে বেশি খাবার খায়? জিরাফ, ঘোড়া, হাতি, ব্লু হোয়েল। সঠিক উত্তরটি হবে ব্লু হোয়েল। কোন খাবার খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? রসুন, ডুমুর, মসুর ডাল, মুগ ডাল। সঠিক উত্তরটি হবে মসুর ডাল। শরীরের কোন অঙ্গটি আগুনে পোড়ে না? দাঁত, হাড়, চুল, জিহ্বা। সঠিক উত্তরটি হবে দাঁত। পৃথিবীতে যদি আপনার ওজন ষাট কেজি হয়, তাহলে চাঁদে আপনার ওজন কত হবে? দশ কেজি, বিশ কেজি, পঞ্চাশ কেজি, ষাট কেজি। সঠিক উত্তরটি হবে দশ কেজি। আজকের প্রথম প্রশ্ন, কোন তেল হাড় জোড়া লাগাতে সাহায্য করে? জলপাই তেল, মাছের তেল, নারকেল তেল, সরিষার তেল। সঠিক উত্তরটি হবে জলপাই তেল। পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে বেশি পরিশ্রম করে? চীন, ইন্দোনেশিয়া, বাংলাদেশ, ভারত। সঠিক উত্তরটি হবে ইন্দোনেশিয়া।
পাঁচ বছর বয়সী শিশুর মুখে কয়টি দাঁত থাকে? বত্রিশটি, বিশটি, আঠারোটি, পনেরোটি। সঠিক উত্তরটি হবে বিশটি। কোন মশলা দিয়ে চা খেলে কোমরের ব্যথা কমে? লবঙ্গ, তেজপাতা, দারুচিনি, গোলমরিচ। সঠিক উত্তরটি হবে তেজপাতা। কোন ভিটামিনের অভাব হলে মানুষ অল্প বয়সেই বুড়ো হয়ে যায়? Vitamin K, vitamin D, vitamin A, vitamin E. সঠিক উত্তরটি হবে ভিটামিন ই। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর কোনটি? আটলান্টিক, প্রশান্ত, ভারত, আর্কটিক। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আধার কার্ডের জন্ম কত সালে হয়েছিল? দুই হাজার পাঁচ, দুই হাজার সাত, দুই হাজার নয়, দুই হাজার দশ। সঠিক উত্তরটি হবে দুই হাজার নয় সালে। কোন জীব একটানা সাত দিন পর্যন্ত শ্বাস ধরে রাখতে পারে? বিড়াল, বাঘ, হাতি, বিচ্ছু। সঠিক উত্তরটি হবে বিচ্ছু। শীতকালে ঠোঁটে কি ব্যবহার করলে কালো ঠোঁট গোলাপি ও সুন্দর হয়? মধু, দুধ, লেবু, চিনি। সঠিক উত্তরটি হবে লেবু। কোন দেশ সবচেয়ে বেশি চিনি উৎপাদন করে? বাংলাদেশ, ভারত, ব্রাজিল, চীন। সঠিক উত্তরটি হবে ব্রাজিল।
ভারতের কোন রাজ্যে সোনার খনি রয়েছে? ওড়িশা, গুজরাট, কর্ণাটক, দিল্লি। সঠিক উত্তরটি হবে কর্ণাটক। কোন প্রাণীর দুধ কালো রঙের হয়? মহিষ, হাতি, গন্ডার, সিংহ। সঠিক উত্তরটি হবে গন্ডার। ফুটবল খেলায় একটি দলে কতজন খেলোয়াড় অংশগ্রহণ করে? নয় জন, এগারো জন, তেরো জন, বাইশ জন। সঠিক উত্তরটি হবে এগারো জন।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।